তো বাবুরে দেখো ভাই, আমি বিয়ে করিনি, আমি শুধু বিয়ে করা বন্ধুদের খুব কাছ থেকে দেখে ফেলেছি, মানে পুরোপুরি ন্যাশনাল জিওগ্রাফিকের মতো। আমি শুধু ভাবি এই প্রজাতিগুলো একসময় স্বাধীন ছিল। বিয়ের আগে আমার বন্ধুগুলো বলতো, ভাই বিয়ে করে নে, লাইফ পুরো সেট। বিয়ের পরে ওই ছেলেগুলোই বলে, এই যে শুনছো, সেট টপ বক্সের রিমোটটা কোথায়? ভাই আগে যে ছেলে রাত দুটোর সময় ফোন ধরে নিত, এখন সেই ছেলে ভয়ে আর দুটোর সময় ফোন ধরে না, কারণ নাকি ওই ছেলের পাশ থেকে আওয়াজ আসে, এত রাতে কে ফোন করেছে। বিয়ের আগে আমার বন্ধুর বাড়ি ছিল একটা যুদ্ধক্ষেত্র, বই, জামা, চার্জার সবকিছু যেন এলোমেলো। আর বিয়ের পরে ওই বন্ধুর ঘর হচ্ছে একটা হসপিটালের ওয়ার্ড, সবকিছুই পরিষ্কার, শুধুমাত্র ওই ছেলেটাই পরিষ্কার নেই। আগে আমার বন্ধু আয়নার সামনে দাঁড়িয়ে বলতো, আরে ভাই দেখ তো আজকে আমাকে কত হ্যান্ডসাম লাগছে। আর ওই বন্ধু বিয়ের পরে আয়নার সামনে তাকে কি বলে জানো, আরে এই লোকটা কি, আর আমার বন্ধুরা কোথায়? বিয়ের পরে বন্ধুদের সাথে আড্ডা, না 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 না, এখন পুরো নাম বদলে গেছে। আড্ডা দেওয়ার আগে জানিয়ে যেতে হবে কতক্ষণ কার কার সাথে কোথায়। মানে ভাই ও আড্ডা মারতে যাচ্ছে নাকি ভিসার ইন্টারভিউ দিতে যাচ্ছে। বিয়ের আগে আমার বন্ধু বলতো আমার টাকা আমার ইচ্ছা, আর বিয়ের পরে বলে আমার টাকা মানে আমার আর আমার বউয়ের টাকা, মানে বউ যেটা বলবে সেটাই হবে। সবচেয়ে ভয়ঙ্কর জিনিস জানো কি? নীরবতা। বিয়ের আগে আমার বন্ধুটা নীরবতা পালন করলে ওটা হচ্ছে শান্তি, আর বিয়ের পরে আমার বন্ধু যদি নীরবতা পালন করে না, তাহলে আমরা ধরেই নি কিছু একটা ভুল হয়েছে আমার বন্ধুর সাথে। ভাই আমি বিয়ে করিনি ঠিকই, কিন্তু এই বিয়ে করা বন্ধুদেরকে দেখে বুঝে গেছি ভাই এটা শুধু একটা সম্পর্ক না, এটা একটা life time subscription. Cancel option নেই, ট্রায়াল অপশনও নেই, শুধু আপডেট আসে প্রতিদিন। তাই এখন আমি অবিবাহিত, শান্তিতে আছি, রিমোটটা নিজেই খুঁজি আর আয়নার দিকে তাকিয়ে এখনো বলতে পারি ভাই লাইফটা এখনো আমার। একটা দাদা তো সেদিন বলছিল, ভাই এখন আর নিজের বলতে কিছুই না। আমি তখন বললাম, তাহলে দাদা তুমি কার? দাদাটা একটু ভেবে বলল, আমি হচ্ছে একটা প্রজেক্ট যেটা আমার বউ করে। ভাই বিয়ের পর ছেলেদের স্বাধীনতা এমন হয়ে যায়, বন্ধুদের সাথে আড্ডা দিতে গেলে আগে অনুমতি, তারপর তদন্ত, তারপরে ভিডিও কল, আর তারপরে প্রমাণ, আর শেষে বউ একটাই কথা বলবে, তাড়াতাড়ি ফিরবে কিন্তু। আর এই তাড়াতাড়ি মানে হচ্ছে এক্ষুনি ফিরতে হবে। সবশেষে একটাই কথাই বলবো, আমি বিয়ে করছি না বলে কেউ ভাববেন না যে আমি ভয় পাচ্ছি, আমি শুধু চারিদিকে একটু পর্যবেক্ষণ করছি বাবুরে। কারণ অন্যদের জীবন দেখে আমি একটা জিনিসই বুঝেছি, বিয়ের পর ছেলেদের জীবন ছোট না, পুরোপুরি সাইলেন্ট মোডে চলে যায়।